একটা পিসি নিয়ে যাবেন, নগদ পাঁচ হাজার টাকা ঈদের সালামি বুঝে নেবেন।
এখানে আমরা gaming ক্যাসিংও রেখেছি, উনিশ ইঞ্চি মনিটরও রেখেছি এবং র্যাম, এসএসডি সব কিছু কি মানে এক কথায় all in one.
All in one. আচ্ছা,
কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
প্রত্যেকের জন্য সালামি থাকবে, কিন্তু একজন পাবেন নগদ পাঁচ হাজার টাকা।
এখানে এইট ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি, অ্যাটলাস ব্র্যান্ডের, একদম জেনুইন ইনটেক মাদারবোর্ড, এরকম দেখতে পাচ্ছেন জেনুইন কিন্তু লেখাই আছে। এই ঈদ সালামির টাকাই কিন্তু আপনারা computer কিনে নিয়ে যাইতে পারবেন, নিয়ে গিয়ে আপনারা কিন্তু গেম খেলতে পারবেন।
হুম হুম হুম
এরপরে আমরা এখানে র্যাম হিসাবে রেখেছি এডাটা ব্র্যান্ডের এইট জিবি এইট জিবি ষোলো জিবি। এরপর আমরা এসএসডি রেখেছি আলিমোটো ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটি এসএসডি। এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর, ফুল বাইশ ইঞ্চি মনিটর থাকবে এক বছর ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা।
ryzen five চৌত্রিশশো জি দিয়ে একটা বিল থাকবে, gaming ক্যাসিং থাকবে, পাওয়ার সাপ্লাই থাকবে, মানে গ্রাফিক্স কার্ড ছাড়াই গ্রাফিক্সের যত কাজ আছে সব কাজ করতে পারবেন, এডিটিং করতে পারবেন, gaming করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। অগ্রিম হলেও আজকের ভিডিও দেখলে মনে হবে যেন ঈদটা মনে হয় আজকেই, কারণ এখান থেকে পিসি কিনলে নগদ পাঁচ হাজার টাকা ঈদের সালামি দেওয়া হচ্ছে। একটা পিসি নিয়ে যাবেন, নগদ পাঁচ হাজার টাকা ঈদের সালামি বুঝে নেবেন। ভাবা যায় এমন অফার শুনছেন কোনোদিন? বাংলাদেশ না শুধু, ওয়ার্ল্ডের মধ্যে কোনোদিনও কেউ কোনোদিন শোনেন নাই। পিসি কিনলে ঈদের সালামি দিচ্ছে পাঁচ হাজার টাকা, নগদ পাঁচ হাজার টাকা বুঝে নেবেন। প্রত্যেকের জন্য থাকবে গিফট, প্রত্যেকের জন্য সালামি থাকবে, কিন্তু একজন পাবেন নগদ পাঁচ হাজার টাকা। আজকে কিন্তু এক দুই তিন চারটা প্যাকেজ থাকবে। যারা চাচ্ছেন যে কাজ করবেন, মূলত graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint সব কাজ, সাথে gaming করতে চান, তাদের জন্য কিন্তু রাইজেনও থাকবে। সুতরাং যে কোনো কাজ থেকে শুরু করে gaming পর্যন্ত সব প্যাকেজ কিন্তু আজকে এই ভিডিওতে থাকবে। যদি computer কেনার কথা ভাবেন, এই সুযোগ নিতে পারেন। সব প্যাকেজ থাকবে একেবারে সাশ্রয়ী বাজেটের মধ্যে। আপনি ঈদের সালামের টাকায় কিন্তু একটা প্যাকেজ কিনতে পারবেন এখান থেকে, এমনও বাজেট থাকবে ইনশাল্লাহ। তো আমি কথা বলাচ্ছিলাম চারটাতে কি কি থাকবে, কনফিগার কি কি থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টির দাম সম্পূর্ণ জানিয়ে দিবেন আমাদের টেকনোলজি বিডির সিরাজ ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, প্যাকেজের প্রথমেই দেখতে পাচ্ছেন চমৎকার লাইটিং সহ কেসিং এবং প্যাকেজগুলো দেখেন, জোস প্যাকেজ। সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আমার কাছে তো আজকে ঈদের মতো লাগতেছে।
ঈদ তো চলে এসেছে, ঈদ ঈদের খুশি আরো বাড়িয়ে দিতে টেকনোলজি বিডি কিন্তু সর্বদা চেষ্টা করছে ভাই।
আচ্ছা, শুনতেছি পিসি কিনলে পাঁচ হাজার টাকা।
পিসি কিনলেই সবাই পাবে সালামি।
আচ্ছা,
এছাড়া আমরা এই ঈদের আগের দিন পর্যন্ত যারা ডেস্কটপ পিসি বিল্ড করবে, যে কয়জন আমাদের কাছ থেকে এই কয়দিনে লাস্ট এই কয়দিনে আমাদের কাছ থেকে পিসি বিল্ড করবে, এদের মধ্যে আমরা একজনকে নগদ পাঁচ হাজার টাকা আমরা কিন্তু ঈদ সালামি দিয়ে দেবো। আর সাথে যারা computer কিনবে তারা তো ঈদ সালামি পাবেই, সাথে কিন্তু গিফটও থাকবে, গিফটও থাকবে এবং ফুল প্যাকেজ থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, গিফট থাকবে আজকে।
মানে প্রত্যেকটা বিল্ডও কিন্তু একদম সাশ্রয়ী মূল্যে, অফার মূল্যে থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র চোদ্দ হাজার আটশো টাকা থেকে শুরু, বাইশ ইঞ্চি মনিটর দিয়ে একুশ হাজার নয়শো টাকায় প্যাকেজ থাকবে, চোদ্দ হাজার আটশো টাকায় প্যাকেজ থাকবে। ryzen five এবং ইন্টেল কোর I five দিয়ে কিন্তু বিল্ড থাকবে। প্রত্যেকটা বিল্ড হবে আজকে কাজের বিল্ড।
কাজের বিল।
যারা এই পিসি নিবে, যারা এডিটিং করবে, ফ্রিল্যান্সিং করবে, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবে, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করবে, যারা মানে স্মুথলি কাজ করবে, এক কথায় পিসি কিনবে আর বাসায় বসে শান্তি মতো কাজ করবে, কোনো ধরনের ল্যাগিং ছাড়া, হ্যাকিং ছাড়া, যে কোনো প্রবলেম ছাড়া কাজ করবে, তাদের জন্য আজকের ভিডিও কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং স্পেশাল হবে। তো চলুন তাহলে আমরা আজকের ভিডিওতে চলে যাই।
ওকে ওকে, প্রথমে থাকবে
প্রথম আমরা যে প্যাকেজটি রেখেছি এটা থাকবে মাত্র চোদ্দ হাজার আটশো টাকার প্যাকেজ।
আচ্ছা,
চোদ্দ হাজার আটশো টাকার প্যাকেজে এখানে আমরা gaming ক্যাসিংও রেখেছি, উনিশ ইঞ্চি মনিটরও রেখেছি এবং র্যাম, এসএসডি সব কিছু কি মানে এক কথায় all in one।
All in one.
সাথে কিন্তু আমরা কিবোর্ড এবং মাউস এক হাজার টাকা সমমূল্যের কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
আচ্ছা, ফ্রি।
হ্যাঁ, সবাইকে আমরা কিবোর্ড এবং মাউস ঈদ সালামি হিসাবে কিন্তু সবাইকে আমরা ফ্রি দিচ্ছি। যদি কারো কিবোর্ড মাউস না মানে থাকে আগের, যে আমার শুধু পিসি লাগবে, কিবোর্ড মাউস আগের আছে, তাহলে এক হাজার টাকা সালামি আমার থেকে বুঝে নেবেন, ঠিক আছে।
আচ্ছা
আর পিসি যারা ঈদের আগের দিন পর্যন্ত বিল্ড করবেন, এদের মাধ্যম সবাইকে নিয়ে তো আমরা ড্র করে একজনকে পাঁচ হাজার টাকা নগদ সালামি তো বুঝাই দিবই, ওটা তো থাকবে, ওটাও আপনি পেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পিসি কিনেও আপনি পাবেন, আবার কিনা শেষে কিন্তু আপনি পেতে পারেন। তো হ্যাঁ, তো চোদ্দ হাজার আটশো টাকায় আমরা এখানে প্রসেসর হিসেবে রেখেছি Intel core i five four জেনারেশনের, কোর I five four জেনারেশনের প্রসেসর রেখেছি, এক বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুইবার পাওয়ার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিষয় হলো যে এখানে টেকনোলজি বিডি থেকে আপনারা পিসি কেন কিনবেন, অনেক তো দোকান আছে বাজারে, তো এখানে টেকনোলজি বিডি থেকে আপনারা পাবেন সবসময় official product, after sale service এবং রিজনেবল প্রাইস।
কেন? হুম, আচ্ছা
কারণ এই তিনটা জিনিস কিন্তু কেউ দিতে পারবে না। আশা করি টেকনোলজি বিডি অতীতে দিয়ে আসছে, বর্তমানে দিচ্ছে, ভবিষ্যতে কিন্তু দিয়ে যাবে আপনাদেরকে। আপনাদের আস্থা অর্জন রেখেই কিন্তু বিজনেস সামনের দিকে আরো এগিয়ে যাবে। তো এখানে I five four generation মাত্র দুই হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি থাকছে এবং র্যাম হিসাবে রাখছে আমরা এডাটা ব্র্যান্ডের এইট জিবি, প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, হুম,
প্রাইস এবং বাজেট কম হোক, আমার কথা হলো যে প্রাইস এবং বাজেট কম হোক, কিন্তু কম বাজেট বলে যে আমি কাস্টমারকে আপনাদেরকে আসলে পুরাতন জিনিস, সেকেন্ড হ্যান্ড জিনিস ঢোকাই দেবো, পরবর্তীতে আপনি ছয় মাস না চালাইতে প্রবলেম নিয়ে আসবেন আমাদের কাছে, এ ধরনের বিজনেস টেকনোলজি করে না। আপনার বাজেট কম হোক, আমরা সর্বদা চেষ্টা করি আপনার বাজেটের মধ্যে ভালো একটা প্রোডাক্ট দিয়ে এবং ইনটেক অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে যেন বিলটা আমরা রেডি করতে পারি।
আচ্ছা।
তো প্রত্যেকটা কম্পোনেন্টই কিন্তু ইনটেক থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে থাকবে। এখানে আমরা এসএসডি হিসাবে রেখেছি ইউলাইক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এরপরে আমরা এখানে এইট ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের, একদম জেনুইন ইনটেক মাদারবোর্ড, এরকম দেখতে পাচ্ছেন জেনুইন কিন্তু লেখাই আছে, প্লাস ইনটেক স্টিকার মারা আছে।
হুম,
অ্যাটলাস এই মাদারবোর্ডটি ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটাই আছে, ওয়ান ইয়ার রিপ্লেস ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়ছে মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা।
আর প্রসেসরটা যেহেতু টে প্রসেসর, জানেন টুয়েলভ জেনারেশনের নিচে কিন্তু বক্স প্রসেসর হয় না, যার কারণে আমরা একটা ভালো কুলার রেখেছি, কুলারটার প্রাইস পড়েছে মাত্র পাঁচশো টাকা হিটসিঙ্ক সহকারে।
আচ্ছা
এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি gaming ক্যাসিং রেখেছি, রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি ক্যাসিং, টোটাল মানে দারুণ একটা ক্যাসিং, কিন্তু সাইডে এয়ারফ্লো সিস্টেমও আছে, সামনে দুইটা পিছনে একটা, তিনটা আট জিবি ফ্যান এবং সাইডে কিন্তু টেম্পার্ড গ্লাস, মানে টেম্পার্ড গ্লাস সহকারে এই এক্সক্লুসিভ এই ক্যাসিংটার প্রাইস পড়েছে মাত্র সাতাইশশো টাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দারুণ কিন্তু এই ক্যাসিংটা, অসাম দেখতে। এবং সাথে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি তিনশো পঞ্চাশ ওয়াটের, যদিও এটা আড়াইশো ওয়াট আছে জেনুইন, এটা কিন্তু দুই বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা।
এরপরে আমরা এই প্যাকেজটিতে একটি উনিশ ইঞ্চি মনিটর নিয়েছি, একটা প্রিমিয়াম মনিটর, চাইনিজের মধ্যে একটা প্রিমিয়াম মনিটর, অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি, এটা সিক্সটি হার্জের মনিটর, ওয়ারেন্টি থাকবে ওয়ান ইয়ার এবং প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে।
এখন কথা হলো যে অনেকেরই তো মনিটর লাগতে পারে, অনেকেরই র্যাম বা এসএসডি প্রসেসর যে কোনো কিছু লাগতে পারে।
হ্যাঁ। হুম।
প্রাইসটা আমরা এই জন্যই বলে দিই, আপনার যে কোনো কিছু লাগলে যাতে আমাদের কাছে এসে আপনার র্যাম, এসএসডি, মাদারবোর্ড যে কোনো কিছু আমার কাছে পুরাতন পিসে আপগ্রেড করে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে এক টাকাও কোনো চার্জ লাগবে না, শুধু প্রোডাক্টের দাম দিলেই হবে।
আচ্ছা।
তো এই প্যাকেজটি আমরা এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, i five four generation processor, gaming casing, monitor সহকারে দিতে পারছি মাত্র চোদ্দ হাজার আটশো টাকার সাথে এক হাজার টাকা সমমূল্যের কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি থাকছে। কিবোর্ড মাউস যদি কারো থেকে থাকে তাহলে বলবেন ভাই আমার সালামিটা দেন, আমরা সালামিটা এক হাজার টাকা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আর এই প্যাকেজটিতে আপনারা যারা ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, এডিটিং শিখবেন, এডিটিং করবেন এবং গ্রাফিক্সের কাজ টুকটাক করবেন, এছাড়া যারা gaming করবেন পাবজি, পাবজি ফ্রি ফায়ার এবং ফিফা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এছাড়া ফারকাই, এই সকল গেমসগুলো যারা খেলবেন তারা ইনশাল্লাহ এই পিসি দিয়ে আপনারা গেম খেলতে পারেন। যে সকল ছোট ভাইয়েরা আছেন এখনো মোবাইলে বসে গেম খেলেন, আপনাদের কষ্টের দিন শেষ। এই যে computer কিনে নিয়ে আপনারা কিন্তু মোবাইলের থেকেও কম টাকায় এই ঈদ সালামির টাকায় কিন্তু আপনারা computer কিনে নিয়ে যেতে পারবেন, নিয়ে গিয়ে আপনারা কিন্তু গেম খেলতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম।
তো এরপর আমরা সেকেন্ড যে বিলটি রেখেছি, এই বিলটি থাকছে হলো Intel core i five সিক্স জেনারেশনের একটা বিল থাকবে, এখানে বাইশ ইঞ্চি মনিটর থাকবে, বাইশ ইঞ্চি মনিটর এবং ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, gaming একটা ক্যাসিং, টোটাল ফুল এ সেট আপ থাকছে মাত্র একুশ হাজার নয়শো টাকা।
অবশ্যই। আচ্ছা। আচ্ছা। ষোলো জিবি র্যাম।
এটাতেও কিন্তু এক হাজার টাকা সমমূল্যের কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এই প্যাকেজটিতে আমরা প্রসেসর হিসাবে নিয়েছি Intel core i five six জেনারেশনের প্রসেসর, এটাও কিন্তু ট্রে প্রসেসর, এটা সিক্স জেনারেশন একটা জাতীয় বিল্ড বলতে পারেন, কারণ সিক্স জেনারেশন যে সব কাজ হয়, gaming, এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স সব কাজ হয়, অফিসিয়াল হোমওয়ার্ক সব কাজ, কি কাজ করবেন আপনি সব কাজ করতে পারবেন এই জাতীয় বিলটা দিয়ে।
অবশ্যই।
Intel core i five six generation, দাম থাকছে পঁয়ত্রিশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
এরপরে আমরা প্রসেসরটা যেহেতু ট্রি প্রসেসর, এই জন্য আমরা একটি কুলার রেখেছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এরপরে আমরা এখানে র্যাম হিসেবে রেখেছি এডাটা ব্র্যান্ডের এইট জিবি এইট জিবি ষোলো জিবি, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকছে। এরপর আমরা এসএসডি রেখেছি আলিমোটো ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটি এসএসডি, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা, তিন বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি, এই মাদারবোর্ডটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটি মাদারবোর্ড। এটা হলো জিংসা ব্র্যান্ডের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি সহকারে। এটা দেখতে পাচ্ছেন তিনশো এগারো এম কে মডেল, তিনশো এগারো। এই মাদারবোর্ডটি কিন্তু একদম ইনটেক মাদারবোর্ড এবং তিন বছর ওয়ারেন্টি সহকারে। এই মাদারবোর্ডটি এমন একটি মাদারবোর্ড যেখানে আপনারা I five, I three, I seven, six gen, seven gen, eight gen, nine gen, চারটা জেনারেশনের প্রসেসর এখানে আপনি বিল্ড করতে পারবেন। এনভিএমই স্লট আছে এবং এনভিএমই স্লট কিন্তু এখানে আছে কয়টা জানেন? দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা
অন্যান্য সকল মাদারবোর্ডে থাকে একটা, এখানে দিয়ে দিয়েছে এনভিএমই স্লট দুইটা, একটা হলো জেন থ্রি এনভিএমই স্লট থাকবে এবং একটা জেন ফোর এর এনভিএমই স্লট থাকবে।
আচ্ছা আচ্ছা
খুবই এক্সক্লুসিভ এবং খুবই চমৎকার এই মাদারবোর্ডটি তিন বছর গ্যারান্টি সহকারে প্রাইস দিচ্ছে মাত্র, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন এখানে, এখানে দেখেন সিনজেন জিংসা টেকনোলজি ইন্ডাস্ট্রি কোম্পানি লিমিটেডের, এটা কিন্তু অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট থাকবে।
হিংসা। আচ্ছা
মাত্র পাঁচ হাজার আটশো টাকা এই মাদারবোর্ডটির দাম পড়েছে। এরপরে আমরা এখানে যে ক্যাসিংটি রেখেছি এটা হলো অভো ব্র্যান্ডের, টোটাল তিনটা আট জিবি ফ্যান সহকারে, পিছনে একটা সামনে দুইটা এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক আছে, সামনে কিন্তু এই ক্যাসিংটা কিন্তু জোস এবং খুবই চমৎকার। মাত্র ষোলোশো টাকায় তিনটা ফ্যান সহকারে, অন্য কোনো ব্র্যান্ড দেই নাই, শুধুমাত্র অভো কিন্তু দিচ্ছে এবং খুবই কোয়ালিটিফুল এবং অনেক সেল হইতেছে এই ক্যাসিংটা, কারণ বাজেট ফ্রেন্ডলি, বাজেট সেরা একটা ক্যাসিং এটা, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা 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 ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকায় তিনটা আট জিবি ফ্যান সহকারে একদম মানে হোরাহো চলতেছে, এক অন্য কোনো ব্র্যান্ড কিন্তু আর এরকম অফার করে নাই।
না।
এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই নিয়েছি মনাকের তিনশো পঞ্চাশ ওয়াটের এইটটি প্লাস সার্টিফাই সহ দুই বছর ওয়ারেন্টি সহকারে, এটা দুই বছর ওয়ারেন্টি থাকবে, এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা।
এরপর আমরা অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর নিয়েছি এখানে, এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর, ফুল বাইশ ইঞ্চি মনিটর থাকবে এক বছর ওয়ারেন্টি সহকারে, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন এই বাইশ ইঞ্চি মনিটর দিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, তিনশো এগারো সিরিজের মাদারবোর্ড, ষোলো জিবি র্যাম, একটা ভালো মানের কুলার, gaming ক্যাসিং, টোটাল এই সেট আপটির দাম পড়েছে একুশ হাজার নয়শো। এখন কথা হলো যে ভাই আমি এটাকে কাস্টমাইজ করতে পারবো কিনা? অবশ্যই আমাদের থেকে যে কোনো বিল্ড আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কিছু আপনি কাস্টমাইজ করে কিন্তু কমায় বাড়িয়ে নিতে পারবেন। যেমন এখানে মনিটর যদি আপনারা কাস্টমাইজ করে উনিশ ইঞ্চি নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু তেরোশো টাকা কমে যাবে, তেরোশো টাকা কমে যাবে।
আচ্ছা।
যে কোনো কিছু, বা র্যাম ষোলো জিবি আছে এইট জিবি দিয়ে বিল্ড করতে পারবেন, এখানেও কিন্তু বারোশো পঞ্চাশ টাকা কমে যাবে। এইভাবে কিন্তু আপনারা চাইলে আরো কমায় কিন্তু নিতে পারবেন, কমায় বাড়ায়। তো টোটাল এই সেট আপটি একুশ হাজার নয়শো টাকা। এটা একটা জাতীয় build, freelancing, editing, graphics, gaming সব কাজ করতে পারবেন। FIFA, Far Cry, G T A five, Horizon five সব গেমস এখানে স্মুথলি খেলতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, রেন্ডারিং এর কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
স্মুথলি করতে পারবেন, কোনো ধরনের কোনো ল্যাগ করবে না। অনেকেরই কিন্তু আসলে কমপ্লেন থাকে, ভাই এই সকল পিসি দিয়ে গেম কি আসলে ঠিকভাবে খেলা যায় কিনা, গেম ল্যাগ করবে কিনা। ইনশাল্লাহ এই পিসিটা দিয়ে আপনারা মানে চোখ বন্ধ করে গেম খেলতে পারবেন, কোনো প্রকার ল্যাকিং ছাড়াই স্মুথলি খেলতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এরপর আমরা তিন নম্বর যে বিল্ডটি সাজিয়েছি, এই বিল্ডটি থাকবে একদম দারুণ একটা বিল্ড।
চমৎকার।
হ্যাঁ, দারুণ একটা বিল্ড। এটা হলো ryzen five চৌত্রিশশো জি দিয়ে একটা বিল্ড থাকবে।
আচ্ছা আচ্ছা
ryzen five চৌত্রিশশো জি দিয়ে বিল্ড থাকবে। এই এই বিল্ডটার কিন্তু সবচেয়ে আকর্ষণীয় যেটা, সেটা হলো মাদারবোর্ড।
আচ্ছা
এই মাদারবোর্ডটি এমন একটি মাদারবোর্ড, আর এই মাদারবোর্ডটির দাম এত কম থাকবে, অন্য কোনো ব্র্যান্ড কিন্তু এত কমে দেয় নাই এখনো। এই মাদারবোর্ডটিতে যেই ফিচার্সগুলো আছে, অন্য মাদারবোর্ডের সেম ফিচার্স থাকলে দাম হয়ে যায় মিনিমাম নয় থেকে সাড়ে নয় হাজার টাকা, কিন্তু এটার দাম থাকছে আজকে একদম কম।
আচ্ছা, হুম,
আমরা ভিডিওতে বলে দেবো, অবশ্য ভিডিওটি দেখেন। এখানে বাইশ ইঞ্চি মনিটর থাকবে, ryzen five চৌত্রিশশো জি প্রসেসর থাকবে, এছাড়া কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, gaming ক্যাসিং থাকবে, পাওয়ার সাপ্লাই থাকবে। টোটাল এই সেট আপটির দাম থাকছে আঠাশ হাজার তিনশো টাকা, মাত্র আঠাশ হাজার তিনশো টাকা।
আঠাশ হাজার তিনশো ফুল
আমার জানা মতে মার্কেটে আপনি ভোগ করে ঘুরলেও কোথাও পাবেন না, টেকনোলজি বিডি থেকে আপনি যে প্রাইসে পাবেন ইনশাল্লাহ, এবং এবং ভালো প্রাইসে পাবেন।
না,
টেকনোলজি বিডি থেকে ভালো প্রাইসে পাবেন ইনশাল্লাহ, এবং অফিসিয়াল ইনটেক প্রোডাক্ট দিয়ে পাবেন। এই মাদারবোর্ডটি একটু আমরা খুলে দেখাবো, যেহেতু মাদারবোর্ড নিয়ে আমরা শুরু করেছি ভিডিও প্রথমে। এই মাদারবোর্ডটি হলো এমন একটি মাদারবোর্ড বি ফোর ফিফটি, দেখেন কতটা চমৎকার। এটা হলো র্যাম স্লট কয়টা দেখছেন? এক দুই তিন চারটা, চারটা র্যাম স্লট gaming হিটসিঙ্ক সহ, মানে দারুণ একটি মাদারবোর্ড।
চারটা র্যাম। আচ্ছা
তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই মাদারবোর্ডটিতে আপনারা ryzen five, ryzen seven পর্যন্ত এখানে কিন্তু বিল্ড করতে পারবেন প্রসেসর।
আচ্ছা,
চৌত্রিশশো জি, ছাপান্নশো জি, সাতান্নশো জি, সাতান্নশো এক্স সব কিন্তু এখানে বিল্ড করা যাবে। এই মাদারবোর্ডটি তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, বাহ।
এই সেম সিমিলার অন্য কোনো জায়গাতে কিনতে গেলে দাম পড়বে সাড়ে নয় হাজার টাকা ভাই, নিশ্চিত।
আচ্ছা
এই মাদারবোর্ডটি হলো আপনার এনভিএমই স্লট আছে, V G A port, H D M I port, D P port সব আছে। তো <clears throat> মাত্র সাত হাজার টাকা দাম পড়েছে। এবং প্রসেসর আমরা রাখছি ryzen five চৌত্রিশশো জি, প্রাইস পড়ছে মাত্র সাত হাজার তিনশো টাকা। ইনটেক তিন বছর ওয়ারেন্টি সহকারে। এটা ফোর কোর এইট থ্রেডের একটি প্রসেসর, যার বেস ফ্রিকোয়েন্সি থাকবে আপনার থ্রি পয়েন্ট সেভেন গিগাহার্টজ।
আচ্ছা
এরপর আমরা এখানে এসএসডি রাখছি দুইশো ছাপ্পান্ন জিবি কিংসম্যান ব্র্যান্ডের, ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। নষ্ট হলেই ফাইভ ইয়ার্সের মধ্যে চেঞ্জ পাবেন ইনস্ট্যান্ট। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
এরপর আমরা ষোলো জিবি র্যাম রাখছি, eight G B eight G B, price থাকছে মাত্র পঁচিশশো টাকা। যদি কারো বাজেট কম থাকে একটা র্যাম দিয়ে বিল করে নিতে পারবেন। এরপর আমরা এখানে একটি পাওয়ার সাপ্লাই রেখেছি মনাকের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, বারোশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকছে।
সাথে একটু মনাক মিস্ট্রি বক্সের ফাইভ আরজিবি ক্যাসিং রেখেছি, দেখেন কতটা চমৎকার। এবং লাইটগুলো সব চেঞ্জ করা যাবে, চাইলে অফও রাখতে পারবে। পাঁচটা আরজিবি ফ্যান সহকারে এবং টেম্পার্ড গ্লাস সাইডে এবং সামনে এবং উপরে ডাস্ট ফিল্টার প্রোটেকশন সহকারে দারুণ এই ক্যাসিংটির প্রাইস পড়ছে মাত্র তিন হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এক কথায় অসাধারণ একটি ক্যাসিং। এবং মনাক মিস্ট্রি বক্স কিন্তু একটা ব্র্যান্ডের ক্যাসিং।
হ্যাঁ,
অনেক নন ব্র্যান্ডের ক্যাসিং আছে যেগুলো হলো আপনার ফ্যানের কিন্তু অনেক সমস্যা হয়, প্রাইস হয়তো দুইশো একশো টাকা কম হতে পারে, কিন্তু দেখবেন যে ফ্যান কিছুদিন পরে ঘোরা বন্ধ হয়ে যাবে, ফ্যান কিছুদিন পরে লাইট নষ্ট হয়ে যাবে, এরকম সমস্যা হয়। এই ক্যাসিংটি কিন্তু আমরা অনেকদিন যাবত সেল করছি, ফ্যান কিন্তু এরকম কোনো সমস্যা হবে না আশা করি। দুই মানে খুবই কোয়ালিটিফুল ফ্যান দিয়েছে, ব্র্যান্ড তো ব্র্যান্ডই, ব্র্যান্ড সবসময় আপনি দেখবেন যে সেম দেখতে, সেম ক্যাসিং এবং সব কিছু এক, কিন্তু একটার দাম পঁয়ত্রিশশো, একটার দাম তিন হাজার।
অবশ্যই। হুম,
কেন হয়? আমরা কিন্তু তিন হাজার টাকাটাই কেনার জন্য চেষ্টা করি, কারণ বাজেট আমাদের কম। কিন্তু সমস্যা হলো ওই পাঁচশো টাকা কমে দিচ্ছে কেন জানেন? হয় তাদের ফ্যানের কোয়ালিটি খারাপ হবে, আরপিএম কম হবে, অথবা পাওয়ার সুইচ টুইচগুলো খারাপ হবে, মানে নর্মাল থাকবে, এই কারণে কিন্তু কম।
আচ্ছা,
কিন্তু ব্র্যান্ড is brand, ব্র্যান্ডের কোয়ালিটি সবসময় বেটার।
ব্র্যান্ড
হয়তো আপনি ভাবছেন যে জিনিসটা একই, কিন্তু আসলে ভিতরে যে কোয়ালিটির একটা ডিফারেন্স থাকে এটা কিন্তু আমরা আসলে বুঝি না। তো আমরা যখন পাঁচশো কম পাই ওইটাই কিনে ফেলি। তো এই ভুল করবেন না, দুই চার পাঁচশো দুইশো একশো টাকার জন্য সবসময় ভালোটা নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই, হ্যাঁ, চেষ্টা করবেন অবশ্যই।
হ্যাঁ, তো এই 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 প্যাকেজটি মাত্র আঠাশ আঠাইশ হাজার তিনশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে কিন্তু কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি থাকছে। এইটা কিন্তু ঈদ সালামি অফার সবাই পাবে, সবাই কিন্তু আপনারা বুঝে নেবেন। কিবোর্ড মাউস যদি না লাগে এক হাজার টাকা সালামি বুঝে নেবেন। আর পাঁচ হাজার টাকা সালামি তো থাকছেই।
আচ্ছা,
আপনারা যারা ঈদের আগের দিন পর্যন্ত বিল্ড করবেন, আমরা একজনকে পাঁচ হাজার টাকা নগদ সালামি দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা কথা দিলাম।
মাশাআল্লাহ। ওকে,
তো এরপরে আমরা তিন নাম্বার যে প্যাকেজটি চার নাম্বার যে প্যাকেজটি নিয়েছি, এই প্যাকেজটি থাকছে ryzen 5 ছাপ্পান্নশো জি দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বাইশ ইঞ্চি মনিটর সহকারে ভাই।
আচ্ছা, বাহ, ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ থাকছে পঁয়ত্রিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকছে ভাই, চারশো পঞ্চাশ অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকছে এমএসআই এর, gaming ক্যাসিং, বাইশ inch monitor, total set up মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ,
এখানে আমরা ryzen 5 ছাপ্পান্নশো জি প্রসেসর, ইনটেক প্রসেসর নিয়েছি, তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার তিনশো টাকা। সিক্স কোর বারো থ্রেডের একটি প্রসেসর কিন্তু, মানে গ্রাফিক্স কার্ড ছাড়াই গ্রাফিক্সের যত কাজ আছে সব কাজ করতে পারবেন, এডিটিং করতে পারবেন, gaming করতে পারবেন, PUBG, Free Fire, G T five, Far Cry, FIFA, সব ধরনের হরাইজন ফাইভ, সব ধরনের গেমস কিন্তু এখানে খেলতে পারবেন এবং কোয়ালিটিফুল গেমস খেলতে পারবেন ভালো এফপিএসে।
আচ্ছা, হ্যাঁ,
এছাড়া কিন্তু আপনারা ভিডিও রেন্ডারিং, ভিডিও এডিটিং সব কাজই স্মুথলি ইনশাল্লাহ করতে করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্স ইনশাল্লাহ স্মুথলি করতে পারবেন। এরপর আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই এর অফিসিয়াল একটি motherboard B four fifty M A Pro Max two, মাত্র সাত হাজার চারশো টাকা, তিন বছর প্রায় ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, আচ্ছা।
কারণ দেখবেন যে দুইশো টাকা কমের জন্য অনেকে আনঅফিসিয়াল প্রোডাক্ট দিয়ে দেয়। ভাই দুইশো টাকা আমার লাভ আসলে বেশি করার দরকার নাই তো।
হুম হুম
আপনি যদি একটা পিসি ভালো সার্ভিস পান, আপনি আবার আমাকে পরিচিত কাস্টমার কিন্তু আমাকে সাজেস্ট করবেন যে টেকনোলজি বিডি থেকে computer কিনে পাঁচ বছর চালাচ্ছে, ওখানে চলে যাও, পিসি নিয়ে আসো।
অবশ্যই।
ইনশাল্লাহ এইভাবে আমার দুইশো টাকা একদিন আপনার কাছ থেকে বেশি লাভ না করে আপনার কাছে যখন ভালো জিনিস আপনি আমি দিতে পারবো, ইনশাল্লাহ আপনার মাধ্যমে আরও আমার কাস্টমার আসবে, সেখানে আমার প্রফিট করার সুযোগ থাকবে।
হ্যাঁ।
তো ইনশাল্লাহ আমরা ওরকম আসলে করি না, আমরা সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইস দেওয়ার, বেটার একটা বেটার কোয়ালিটি অফিসিয়াল প্রোডাক্ট দেওয়া এবং আফটার সেল সার্ভিসটা দেওয়া, যেটা কেউ দিতে পারে না। আফটার সেল সার্ভিস খুবই ইম্পর্টেন্ট, কারণ ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে একটা প্রোডাক্ট এটা আপনার হয়তো নষ্ট হতেই পারে। কারণ আমি ওয়ারেন্টি তো দিচ্ছি ঠিক আছে, কিন্তু হয়তো লাইফ টাইম ওয়ারেন্টি আছে, তিন বছর ওয়ারেন্টি আছে, কোনো একটা কম্পোনেন্ট ওয়ারেন্টিতে আসলো তো তখন তো আপনাকে আমাকে সঠিক ওয়ারেন্টিটা প্রোভাইড করতে হবে, তাই না?
অবশ্যই
তো আমি আপনাকে ওয়ারেন্টি দিয়ে দিলাম, আসার পরে আর আমি ঠিকভাবে ওয়ারেন্টি দিলাম না, নয় ছয় কথাবার্তা হলো, তখন তো আসলে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।
অবশ্যই।
ইনশাল্লাহ টেকনোলজি বিডি থেকে এ ধরনের কোনো সমস্যা হবে না। আফটার সেল সার্ভিস আমরা সর্বোচ্চ চেষ্টা করি বেটার একটা সার্ভিস দেওয়া। এখানে আমরা র্যাম হিসেবে রেখেছি এ ডাটা ব্র্যান্ডের ষোলো GB, eight GB eight GB করে অথেন্টিক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, স্টিকার মারা আছে। এটা হলো বত্রিশশো মেগাহার্জের হিটসিঙ্ক সহকারে র্যাম, প্রাইস থাকছে মাত্র ছত্রিশশো টাকা, আঠারোশো করে।
আচ্ছা।
এরপর আমরা এসএসডি রেখেছি আলিমোটো ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টি সহকারে দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
এরপর আমরা যে ক্যাসিংটি রেখেছি এটা হলো রেভেঞ্জারের টোটাল তিনটা ফ্যান, উপরে দুইটা এবং পিছনে একটা, তিনটা ফ্যান সহকারে রেভেঞ্জার I school মডেলের একটি ক্যাসিং। এটা হোয়াইট কালার, ব্ল্যাক কালার যে কোনোটা নিতে পারবে। প্রাইস পড়েছে মাত্র সাতাশশো টাকা। এটার কুলিং সিস্টেমটা কিন্তু খুবই ভালো, একদম পিছে ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এবং বাইশ ইঞ্চি আমরা অ্যাটলাস ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি, এক বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকছে মাত্র চার হাজার আটশো টাকা। টোটাল এই সেট আপটি প্রফেশনাল সেট আপ, এক কথায় বিগিনার লেভেলের কাজ যারা করবেন প্রফেশনাল সেট আপ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
সাথে কিবোর্ড এবং মাউস এক হাজার টাকা সমমূল্যের সম্পূর্ণ ফ্রি, সাথে কিন্তু ঈদ সালামি অফার থাকছে, ঈদ সালামি কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এই ছিল আজকের চারটা প্যাকেজ, ঈদের আগে ধামাকা বিল, চারটা প্যাকেজে কিন্তু আপনারা ঈদের আগের দিন পর্যন্ত অফার কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শোরুম ঈদের আগের দিন পর্যন্ত খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা আছে, ঈদের আগে আর বন্ধ নাই, আপনারা চলে আসবেন ঈদের আগের দিন পর্যন্ত।
আচ্ছা।
আর যারা অর্ডার করতে চান ছাব্বিশ রমজানের মধ্যে আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই দিই। মাত্র এক হাজার বিশ টাকা আমাদেরকে নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দিবেন, বাকি অবশিষ্ট টাকাটা ডেলিভারির সময় আপনার ডেলিভারি পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। আমাদের ঠিকানাটা বলে দেবো ভিডিওটি শেষ পর্যায়ে। ঠিকানাটা হলো Dhaka New Elephant Road, Science Lab মোড়ে আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপ। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যদি আসতে অসুবিধা হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে চলে আসবেন আমাদের ঠিকানায়। ভালো থাকবেন আপনারা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
ওকে, thank you.